ফের রাজ্যে উঠে এলো ধর্ষণের অভিযোগ। এবারের ঘটনাস্থল মালদার হবিবপুর থানা এলাকায়। ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুলের ছাত্রীকে ধর্ষণের অভিযোগ কোয়াক বা হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হাবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক বা গ্রামীণ চিকিৎসক তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেলপারের কাজ শেখানোর জন্য বলেন এবং ডাকেন। আর এই সুযোগে গত বুধবার সন্ধ্যে সাতটা নাগাদ ফোন করে তার মেয়েকে ডেকে ধর্ষণ করা হয় বলেই অভিযোগ। এরপর তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা জানালে সাথে সাথে দু একজনকে নিয়ে ওই কোয়াক ডাক্তারকে ধরে মারধর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হাবিবপুর থানার পুলিশ। কোয়াক ডাক্তার বা হাতুড়ে ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় নাবালিকার পরিবারের লোক হাবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলেই সূত্রের খবর।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
ঘটনাটা হচ্ছে, গতকাল সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার সময় এক কোয়াক ডাক্তার এক প্রতিবেশী মহিলাকে, ওই বাচ্চা মেয়েকে, নাবালিকা, তাকে কাজ শিখিয়ে দিয়ে বলে প্রলোভন দেয়।
নাবালিকা
মেয়ে বেশ পনেরো দিন ধরে তার কাছে আসছেই, কিন্তু গতকাল সন্ধ্যার সময় আমার যা শোনা, ঘটনাস্থলে আমি ছিলাম না, যা শোনা, তাকে ডেকে নেয় ফোনে। ফোনে সেই সময় সেই সময় চেম্বারে ওই কোয়াক ডাক্তার চেম্বারে কেউ ছিল না। সেই সময় মেয়েটাকে একটা ঘরে ঢুকিয়ে জবরদস্তি কিছু করেছে,
কি করবে?
রেপ করেছে, যা শোনা গার্জেনের কাছ থেকে। তারপর পাড়াপড়শি জড়ো হয়ে যায়। সেই সময় আমি উপস্থিত ছিলাম না। যখন ওনারা থানায় আসে তখন আমাকে বললো যে থানায় যেতে হবে। এই থানায় এসে আমরা একটা কমপ্লেন করে গেছি গত রাত্রে।
আচ্ছা, আজ আজকে আবার এসছে।
আজকে সকালে এসেছি, এসে তো মেয়েদের আমরা খাবার দিয়েছি, খাবার দিয়ে মেডিকেলের জন্য মালদা কোর্টে না কোথায় নিয়ে গেছে সেটা বলতে পারছি না। আমরা এখন আসলাম, এসে দেখছি গার্জেনটা ডাক্তার গতকালকে অ্যারেস্ট করেছে।
ওই ডাক্তার ডাক্তারকে অ্যারেস্ট করেছে। ও ও মানে কি ডাক্তার?
এমনি কোয়াক ডাক্তার গ্রামের।
কেন, মানে কি বলেছিল সে?
সে বলেছিল যে গার্জেনকে বলেছিল যে তোমার মেয়েকে আমার কাছে শিক্ষা করতে দাও, আমি তোমার মেয়েকে শিখিয়ে দেবো।
কাছে কি শিখিয়ে দেবে?
ওই হাতের কাজ শিখাবে, স্যালাইন দেওয়া, ইঞ্জেকশন দেওয়া, ওষুধপত্র পরিচয় করিয়ে দিবে।
কতদিন ধরে যেত?
এই পনেরো দিন ধরা হবে।
কালকেও গেছিল,
গতকাল সন্ধ্যে এসেছিল।
এসছিল, তখনই এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়িতে যায়, বাড়িতে গিয়ে তার বাবা খুলে বলে। সেই সময় একটু ধাক্কাধাক্কি হয়েছে, তারপরে পুলিশ গিয়ে ডাক্তারকে উঠে।
এই ঘটনাটা এই ঘটনা এজ এ প্রতিবেশী কি চোখে দেখছেন?
এটা নিন্দার চোখে দেখছেন, এটা ভালো বলছেন না।
কি চাচ্ছে
সবাই সবার শাস্তি চাইছে, ডাক্তার একটা শাস্তি চাইছে।
ডাক্তারের? আর এই যে এখন তো একটা কলকাতাতেও আমরা দেখছি যে একটা মহিলা চিকিৎসকের এই ঘটনা,
হ্যাঁ, দেখেন, সে নিয়ে তো প্রতিবাদ চলছেই। এই গতকালের ঘটনায় যদি কোনো ইয়ে না পাই আমরা প্রতিক্রিয়া, তাহলে কিন্তু আমরাও আন্দোলনে নামব।
কিসের প্রতিবাদ চলছে কলকাতা?
বলতে আরজি আরজি করে যে জুনিয়র ডাক্তার, তাকে এক ঘরে গিয়ে সে রেপ করেছে, তাকে ইয়েও করেছে, হ্যাঁ, সেটা আন্দোলন চলছে।
মেরে ফেলেছে, সেক্ষেত্রে এটা
হ্যাঁ, সেটা সেই এখন সে রাশ চলছেই। সেই মুহূর্তে এই ঘটনা ঘটলো, যদি কোনো প্রতিক্রিয়া না পাই আমরা, তাহলে কিন্তু আমরা আন্দোলনে নামব।
প্রতিবেশী।
প্রতিবেশী।
হবিবপুরের আদিবাসী মেয়েটিকে যে অন্যায়ভাবে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই এবং এই ঘটনার তীব্র নিন্দা করছি। পুলিশকে ধন্যবাদ জানাই, জেলা পুলিশ এই ঘটনার শোনার সঙ্গে সঙ্গে আসামিকে যে শুধু অ্যারেস্ট করেছে তা না, অলরেডি কেস রেজিস্টার করে কেস রুজু করেছে। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে যে কোনো ধরনের অপরাধ সংগঠিত হলে আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে, রুল অফ ল বাংলায় এস্টাবলিশড আছে। পাশাপাশি আপনারা দেখুন, যোগীর রাজ্য উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের কয়েকদিন আগে যে ঘটনা ঘটল, এখানে মহিলারা নির্যাতিতা হলেও সেখানে কোনো সাজাপ্রাপ্ত হন না আসামিরা। পাশাপাশি বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে বলে বারবার যখন নির্বাচন এসছে তখন বাংলা বিরোধীদেরকে বিসর্জন দিয়ে বাংলার মানুষ প্রমাণ করেছে শুধু তারা বাংলার মেয়েকেই চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়।
বিষয়টা।
ধর্ষণ আমাদের রাজ্যে হচ্ছে এটা প্রতিদিনকার ঘটনা, প্রতিদিন ধর্ষণ ঘটে এবং প্রতিদিন মায়েরা আমাদের হচ্ছে একদম নাবালিকারা ধর্ষিতা হচ্ছেন। যেমন হরিপুরে নাবালিকা ধর্ষিতা হয়েছেন, তো তার একটা আদিবাসী নাবালিক বালিকা, সেখানে একজন কোয়াক ডাক্তার ধর্ষণ করেছেন। তো সেটাও দেখছি ওখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন বলেন যে ধর্ষণ হলে তারপরে হচ্ছে তার ধর্ষিতার তার হচ্ছে তার দরদাম করে দেন, যে এর আগে আমরা দেখেছিলাম যে সম্পূর্ণ ধর্ষণ হলে এত টাকা, আংশিক হলে এত টাকা। যেমন হচ্ছে যে গত আরজিকরের ঘটনাতে তিনি দশ লাখ টাকার কথা বলেছেন। হবিবপুরের এই যে নাবালিকা, আদিবাসী নাবালিকা ধর্ষিত হয়েছেন, একজন কোয়াক ডাক্তার ধর্ষণ করেছেন, সেখানে দেখছি পুলিশ তাকে ধরেছে, তারপরে হচ্ছে ধামাচাপা দেওয়ার সেখানে শাসক দল চেষ্টা করছে সেটাকে কিভাবে হচ্ছে একটা ধামাচাপা দেওয়া যায়, টাকা দিয়ে মীমাংসা করে দেওয়া যায়, অর্থাৎ ধর্ষকের শাস্তি হবে না। তো আমি চাইছি কড়া শাস্তি হোক। আচ্ছা, আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করেছে এবং একজন কোয়াক ডাক্তার, এখানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে শাসক দল, এটা কোনো মতেই যাতে না হয়, যেভাবে শাস্তি ধর্ষকের যেটা হওয়া উচিত সেই শাস্তি যাতে হয়, তার জন্য আমি এই এটা আপনাদের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরার জন্য আবেদন করছি।
হ্যাঁ, কি বলবেন?
আজকে যেটা জানতে পারবে, হবিবপুর পিএসে এক আদিবাসী মহিলাকে, নাবালক মেয়েটি আর কি, তাকে একজন বৃদ্ধ বয়সের তার বাবা তুল্য তাকে এক ধর্ষণ করা হয়েছে।
নাবালিকা চিকিৎসক।
এই গ্রা এই শুনে আজকে আমরা মানে খুব খারাপ লাগছে যে আজকে যে আরজি করে যে ঘটনাগুলো ঘটছে, এরপরেও আজকে আমরা এই আমরা লোকাল হবিবপুর পিএসে আমরা এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। এর চরম আমরা প্রতিবাদ জানাই।
চিকিৎসক।
এই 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 ধরনের ঘটনা যদি না থামে, আগামী দিনে আমরা স্যাঙ্গেল স্যাঙ্গেল সংগ স্যাঙ্গেলের অভিযানের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমরা জানতে পেরেছি যে আসামি নাকি অ্যারেস্ট হয়েছে। এই আসামি যেন উপযুক্ত শাস্তি হোক এবং এর ফাঁসি চাই। এই আমরা আসামি পেশায় একজন হাতুড়ি ডাক্তার বলে আমরা জানি বা জানতে পেরেছি আর কি, এই অবধি।
আসামি পেশায় কি? হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হচ্ছে সুমিত টুডু, আদিবাসী সেঙ্গেল প্রেসিডেন্ট, ব্লক সেক্রেটারি।
থানা আস
দাঁড়ান, ফোনটা ধরে নেন।
থানা এসছি যে আমার মেয়ের জন্য আসা হয়েছে, যে আমার মেয়ে আমাদের ওখানে ডাক্তার একটা ছিল, কি ডাক্তার, কোয়াক ডাক্তার।
বা পিছাই। কুয়াক ডাক্তার। হ্যাঁ
এই কোয়াক ডাক্তার আমার মেয়েকে শিখানোর জন্য শিখানোর জন্য কি শেখা বলতে ওই যে এই সেলাইন চালা আর ইঞ্জেকশন দেওয়া, এইটা শেখার জন্য আমার মেয়েকে মানে ছ মাসের আগে থেকে আমাকে বলতো, ছ মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শেখাবো, নিজের মতো শেখাবো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম, আমিও বিশ্বাস করে দিয়েছিলাম। বিশ্বাস করে দিয়ে এই যে গত গত সাত রাত্রি সাতটার সময় রাত্রি সাতটার সময় আমার মেয়ে উনি ডাকে, উনি ডাকছিল, ডাকে বলছে কি ডাকে বলছে কি যে আজকে ওর কাছে ওর কাছে কোনো পেশেন্ট টেশেন্ট কিছু ছিল না, কিন্তু ও ওকে একাই ফোন করে ডেকেছিল।
হুম
ফোন করে ডেকে ওকে বলছে যে তুমি তুমি কাজ শিখবা তো?
তারপরে
বলছে হ্যাঁ কাজ শিখবো। আরে একটা কাজ আছে রে, সেই কাজটাকে শিখবি? হ্যাঁ শিখবো, ভালো যদি থাকে তো শিখবো। মেয়ে বলছিল যে ভালো যদি থাকে তো শিখবো।
হুম তারপরে
তাহলে ওকে বললো তাহলে যাও ঘরের মধ্যে ঢুকো। ঘরের মধ্যে ঢুকে সব দরজা লেগে আমার মেয়েকে সেখানে বলছিল যে প্যান্টটা খুলো। প্যান্ট যখন খুলতে প্যান্ট প্যান্ট যখন খোলার কথা বলছিল তখনই কিন্তু মেয়ে আলাদা সন্দেহ করে নিয়েছে।
তারপরে
তারপরে মেয়েটা চিৎকার করছিল, ঘরের মধ্যে থেকে কোনো কিছু আওয়াজ পাইলাম না, কোনো কিছু আওয়াজ পাইলাম না।
হুম তারপরে
আমার একটা মেজে বেটি ছিল, সেই মেজে বেটিকে বললাম যাও তো ডাক্তারের ঘরে যাও তো, ও মনে হয় ওখানে আছে। কিন্তু ডাক্তারের ঘরে যায় ওই ডাক্তার কি করেছে, পেচ্ছাপের ইয়া হ্যাঁ, পেশাবের বাথরুম থেকে বেরিয়েছে, বাথরুমে ঢুকে গেছিলো, ওকে বন্ধ করে রেখেছে।
খারাপ কাজ করেছে।
হ্যাঁ, বাথরুম ওকে বন্ধ করে রেখেছে। তারপরে বাথরুম থেকে যখন বেরিয়ে যায় বা বেরিয়ে যায়, আমার নিজে বেটি বলছে, ডাক্তারবাবু আমার দিদি কই, আমার দিদি কই, আমার দিদি কই? বলছে কে জান রে, আসেনি তো, কে জান তো আসেনি, এখানে আমার এখানে আসেনি, দেখেন দোকানের দিকে মনে হয় গিয়েছে, দোকানের দিকে মনে হয় গিয়েছে, তো এখানে তো আসেনি।
তারপরে হুম, তারপরে
আর সাতটা হতে হতে ধরো যে সাড়ে সাতটা বাজছে, করতে করতে সাড়ে সাতটা বাজছে। তারপরে তারপরে আমি আবার মেয়েটাকে বললাম আবার যাও তো। তো যাইয়ে দেখছে ওই মেয়ে, আমার নিজস্ব মেয়ে, ও অন্য দরজা থেকে মানে খুলে খুলে ওর যেটা দরজা, ও তো ডাক্তার তো বেরিয়ে গেছে, ওই যেটা মানে দরজা, সেই দরজা নিজে নিজে আলাদা করে মানে খুলে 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 বেরিয়ে হয়ে গেছে, বেরিয়ে গেছে।
কি হয়েছে আপনার মেয়ের সাথে? কি করেছে?
হ্যাঁ, তো বেরিয়ে গেছে। আমার বাচ্চাটা সেখানে, আমার বাচ্চাটা সেখানে বলছে কি, আমার আমি জিজ্ঞাসা।